হ্যালো গাইজ, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আজকে আমি দেখাতে চলেছি একটি ফ্রি ওয়েবসাইট, যার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, প্রথমে আমি সেই ফ্রি ওয়েবসাইটটির মধ্যে ঢুকে পড়ছি। ভিডিও ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ঢুকে নিতে পারেন। আমার এখানে স্ক্রিনে শো করা আছে, তাই আমি এখানে ক্লিক করে সেই লিঙ্কের ভেতর প্রবেশ করে ফেললাম। তারপর লিঙ্কে প্রবেশ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই যে এখানে সাইন আপ বলে যেই অপশনটি দেখতে পাচ্ছেন, এইখানে একটি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা এইখানে আপনাদের নাম, এখানে আপনাদের ইউজার নাম, এখানে আপনাদের একটি অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস, এখানে একটি পাসওয়ার্ড এবং এখানে একটি কনফার্ম পাসওয়ার্ড এবং এখানে কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। এই সবগুলো সিলেক্ট করার পর I অ্যাগ্রিতে ক্লিক করে এখানে টিক মার্ক করে দেবেন। আই অ্যাগ্রিতে ক্লিক করার পর তারপর আপনারা এই যে এইখানে রেজিস্টার নাও, এই যে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। আমি এখনই এই ফর্মটি ফিল আপ করে আবারও ফিরে আসছি। তো ভিউয়ার্স, এখন আমি দেখাবো আপনারা কীভাবে পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে পাসওয়ার্ড দিতে গিয়ে অনেকেই ভুল করে, তার জন্য আপনারা প্রথমে এই যে এইখানে এইগুলো ঠিক ভালোভাবে পড়ে নেবেন। এইগুলো পড়ে তারপর আপনারা পাসওয়ার্ডটি টাইপ করবেন। তো আমি এখন পাসওয়ার্ডটি টাইপ করছি। এখানে বলেছে প্রথমে আপনারা একটি বড় হাতের অক্ষর, তারপর একটি ছোট হাতের এবং স্পেশাল ক্যারেক্টার্স এবং ক্যারেক্টারগুলো সর্বোচ্চ আট সংখ্যার হতে পারে। দেখতে পাচ্ছেন আমি এখন একটি পাসওয়ার্ড দিয়ে লেখা দেখাচ্ছি এবং একটি সংখ্যা দিতে পারেন। তারপর আপনারা স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিবেন। স্পেশাল ক্যারেক্টার দেওয়ার পর সংখ্যাটি আপনি আটটা ক্যারেক্টার পূরণ করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকেই কপি করে এই যে দেখতে পাচ্ছেন এটাকেই কপি করে ওখানে পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন আমি এটাকে কপি করে নিয়েছি এবং কপি করে এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর পেস্ট করার পর এখানে আমি কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। বাংলাদেশ সিলেক্ট করে থাকতে পারে। তারপর আপনারা এই সবগুলো করার পর আপনারা এইখানে একটি ক্লিক করে দেবেন। এখানে একটি ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও, এই অপশানে একটি ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও, এইখানে একটি ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের আবারও লগ ইন করার জন্য বলবে। এখানে আপনারা আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি।
এই তো আমি লগ ইন করে নিই। লগ ইন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা খুব সহজেই কাজ করে ইনকাম করতে পারেন, ছোটো ছোটো মাইক্রো জব করে ইনকাম করতে পারেন। ধরুন আমি একটি কাজ করে আপনাদের দেখাচ্ছি। ধরুন আমি এই কাজটি করব, তার জন্য আপনারা এই কাজের উপর একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর তারপর কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, মানে ওই কাজটির ভিতরে পড়েন। তার জন্য আপনারা প্রথমে এর ডিসক্রিপশনটি পড়ে নেবেন। আমি ডিসক্রিপশনটি পড়ে নিচ্ছি। এখানে বলা আছে সাত মিনিট উনষাট সেকেন্ড ভিডিওটি দেখতে হবে। ভিডিও চলাকালীন সময় স্ক্রিনে আটটি কোড নম্বর আসবে, একে একে কোড নম্বরগুলো মনে রাখবেন। ইউটিউব অ্যাপে গিয়ে সার্চ করবেন দু হাজার চব্বিশ অথবা অনলাইন ইনকাম দু হাজার চব্বিশ, ফ্রি অনলাইন সাইট দু হাজার চব্বিশ। তারপরে এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। ভালোভাবে পড়ে নেওয়ার পর আপনারা এখানে যা যা প্রমাণ চাবে তাই তাই বসিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি কোড চেয়েছে, ভিডিওর মধ্যে কোডটি আসবে, এখান থেকে আপনারা কোডটি বসিয়ে দেবেন। এবং ভিডিওর শুরুতে একটি স্ক্রিনশট দিতে বলেছে এবং ভিডিও আট মিনিট দেখার পর একটি স্ক্রিনশট দিতে বলছে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার পর একটি স্ক্রিনশট দিতে বলছে। এবং আপনারা এই ডিসক্রিপশনের ছবি দেওয়া আছে, এখান থেকে মিলেই আপনারা এই ভিডিওটি খুঁজে এই তথ্যগুলো পূরণ করে করার পর আপনার এইখানে এই যে সাবমিট জব এই অপশনে একটি ক্লিক করে জবটি সাবমিট করে দিবেন। তো বন্ধুরা, আমি এই ওয়েবসাইট থেকে আগে অনেক কাজ করেছি এবং এখানে ডিপোজিট করেও অনেক কাজ করেছি। ডিপোজিট করে আপনারা এখান থেকে যে কোনো কাজ করে নিতে পারেন। এখানে অনেকে ডিপোজিট করে কাজ করায়, তার জন্য এখানে টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা নিশ্চয়ই পেমেন্ট পাবেন। এখন যদি আপনারা উইথড্র করতে চান তাহলে আপনারা
টাকা উইথড্র করতে চান তাহলে এইখানে একটি ক্লিক করে দেবেন। এইখানে একটি ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা যে মাধ্যমে টাকা উইথড্র করতে যাচ্ছেন সেখানে একটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এইখানে আপনাদের নাম্বার এবং এখানে আপনাদের অ্যামাউন্ট দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিলে আপনাদের টাকা উইথড্র হয়ে যাবে। এখানে সর্বোচ্চ ও এক পয়েন্ট পঞ্চাশ সেন্ট হলেই উইথড্র দেওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।